হাটে ছাগল বিক্রি হয় দেখেছেন? সবাই মিলে বলি বলে, এ বলে এই আমি 100, ও বলে 200, এ বলে 500, যে সব থেকে বেশি দেয় সেরকম 85 না 90, 90 না 95, 95 না 1 লাখ, নাও 1,10,000। ওই নিলামে বলি যেমন লাগায় না, সেভাবে বলি লাগিয়ে লাগিয়ে ক্লাব কিনছে। সামনে 2026-এ নির্বাচন, তো এই 26-এর নির্বাচন জেতার জন্য কার্যত গরু ছাগল যেরকম নিলামে কেনা হয় না, সেভাবে ক্লাবগুলোকে কিনতে বসেছে। টাকা কার? টাকা আমাদের জনগণের ট্যাক্সের টাকা। টাকা তৃণমূলের পার্টি ফান্ড থেকে আসছে না, কারুর বাপের টাকা না, টাকাটা আমাদের জনগণের বাপের টাকা। সেই জনগণের বাপের টাকায় এখন হচ্ছে ক্লাবগুলোকে কেনা হচ্ছে। কারণ ক্লাব কিনলে এলাকা এলাকায় মস্তান বাহিনী বসে যাবে, মস্তান বাহিনী পুষলে ছাপ্পা ভোট দেওয়ানো যাবে, আর সঙ্গে পুলিশ তো রয়েছেই। তাই জন্য এখন নিলামে, গরু হাটে যেমন গরু কেনা বেচা হয় নিলামে, এদিন ক্লাব কেনা বেচা দেখলাম।
একেবারে আমরা যদি বলি ডিএ বাকি রয়েছে রাজ্যের, এত আর্থিক পরিস্থিতি কোমর ভেঙে যাচ্ছে রাজ্যের, কিন্তু এইভাবে অনুদান দিতে সমস্যা নেই রাজ্যের।
ওই তো ডিএ পায় না সরকারি কর্মচারীরা, চাইলে বলে আমাদের কাছে তো এত টাকা নেই। এই দেখুন রাস্তাঘাটের অবস্থা, রাস্তাঘাট কোনো সংস্কার নেই, বললেই বলবে টাকা নেই। আপনাদের যখন দেখবেন এই অস্থায়ী যারা শিক্ষক স্কুলে স্কুলে বেতন পায় না মাসের পর মাস, বলে বলবে টাকা নেই, তখন টাকা নেই। অথচ এই সরকারি টাকা দিচ্ছে কখন? যখন Durga Puja য় অনুদান দিতে হবে। আবার তৃণমূলের কিছু চটিচাটা আছে এই কুণাল ঘোষের মতো মাল যারা মার্কেটে ঘুরে বেড়ায়, এরা বলবে টাকা দিচ্ছে বলে তো বাঙালির বড় উৎসব হচ্ছে। আরে ভাই, 2011-র আগে Durga Puja হতো না পশ্চিমবঙ্গে? Durga Puja তো 500 বছর 1000 বছরের ইতিহাস আছে। 2011 সালের পরে কি Durga Puja শুরু হয়েছে নাকি? এই ওনার ওই ভিক্ষে ভাতার ওপরে দাঁড়িয়ে পুজো হয়? আর যেই ক্লাবটা পুজো করে 2 কোটি 5 কোটি 10 কোটি 20 কোটি টাকা খরচ করে, বহু কলকাতার আছে বড় বড় পুজো কমিটি পুজো করে, তাদের ওই 1 লাখ টাকা লাগে। কেন দিচ্ছে তাদের টাকা? আর কেনই বা তারা নিচ্ছে?
আমি দেখছিলাম নদিয়ারও একটি এবং রায়গঞ্জের একটি পুজো প্যান্ডেল, তারা পুজোর এই অর্থ ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল।
অবশ্যই রায়গঞ্জের যে ক্লাব, বিদ্রোহী ক্লাব, মোহিত সেনগুপ্ত টাকা ফেরত দিয়েছে, এবং আরো বহু জায়গায় আমরা আশা রাখি তো ক্লাবগুলো টাকা ফেরত দেবে। কেন ক্লাব সরকারি টাকা নিয়ে পুজো করবে? ক্লাবের পুজোর চাঁদা এলাকার মানুষ দেবে, স্পন্সরশিপ থেকে আসবে, ক্লাবের সদস্যরা দেবে। এইভাবে নিয়েই তো ক্লাব আমরাও করি, এইভাবেই আমরাও পুজো করি। ওই সরকারি টাকা কখন আসবে 1 লাখ টাকা? আসল মূল উদ্দেশ্য কি জানেন? 1,10,000 টাকা দিয়ে ক্লাবে দুর্গা ঠাকুরের পিছনে দাঁত বের করা একটা ছবি লাগানো, ওই দাঁত বের করা ছবি লাগাতে হবে। এখন তো মা দুর্গার ছবি ছোট হলেও চলবে, কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সদা হাস্যময়ী দাঁত বের করা ছবিটা দরকার। এটাই হলো মূল উদ্দেশ্য। তো এইভাবে ক্লাবে ক্লাবে তৃণমূলীকরণ তো হয়েই গেছে, সেই তৃণমূলীকরণ যেন আরো জোরদার থাকে। সামনে 2026-এ নির্বাচন, 2026-এর নির্বাচনটা যেভাবেই হোক মেরে ধরে লুটে পুটে জিততে হবে। তাই জন্যে এই সমস্ত গুন্ডা মস্তান পোষার জন্য টাকা দেওয়ার কাজ চলছে।
হিন্দু ভোট কেনার চেষ্টা।
আরে ধুর, হিন্দু ভোট, হিন্দু ভোট একটা ক্লাব একটা এলাকায় যদি 1000 ভোটার থাকে, সেখানে একটা ক্লাব থাকে, 1000 ভোটার পিছু একটা ক্লাবের মধ্যে 50টা মেম্বার থাকলে দু চারজন মিলে ক্লাব চালায়। ওই যে সরকারি টাকাটা আসছে, ওই টাকাটাকে লুটে পুটে খায় ওই দু চারজন মিলে। তার জন্য পুরো এলাকার লোক তৃণমূলকে ভোট দিয়ে দেবে, হয় নাকি তাই? আগে দিয়েছে কোনোদিন? টাকা তো এতকালও দিয়েছে, হয় নাকি কোনোদিন এইভাবে ভোট?